শান্তি তো ফিরিয়ে নিয়ে এসেছিলেন হযরত ওমর। একটা মাত্র ঘটনা বলছি, কান খাড়া করেন। ইহুদি খ্রিস্টানদের দেশে মার ছেলে থাকতো, হঠাৎ মনস্থ করেছে এই দেশে থাকবো না, ঠিক মতো আমরা খাবার পাচ্ছি না, এই দেশ ত্যাগ করে মুসলমানদের দেশে যাব। সন্তানগুলোকে নিয়ে মা হাঁটা দিয়ে দিয়ে আস্তে করে মুসলমানদের বর্ডারে ভিতরে যখন প্রবেশ করে গেলেন, ওই জায়গার মধ্যে একটা তাঁবু তৈরি করলেন। তাঁবু তৈরি করার পর পরে সন্তানগুলো মাকে ডাক দিয়ে বলে, মা তোমার ওমার আসবে কখন? তুমি না বললে ওমার দায়িত্ব পালনে বড়ই অটুট, ওমার নেতা হিসাবে বড়ই অটুট, উনি জনগণের খোঁজ নেয়, কই তোমার সেই ওমার কোন জায়গায়? অনেকক্ষণ তো হয়ে গেল তাঁবু টাঙ্গানোর। ওই সময়টা দুপুরের সময় মা সন্তানের মুখের দিকে তাকিয়ে ডাক দিয়ে বলে, বেটা ওমার আসবে, সন্ধ্যা হোক। সন্ধ্যা যখন হয়ে গেল তখনও তো ওমার আসে না। ছোট্ট সন্তানটা ডাক দিয়ে বলে, মা কই তোমার ওমার? বলে গভীর রাতে আসবে। এই রকম করতে করতে সন্তানের ক্ষুধা প্রচন্ড পরিমাণে বেড়ে গিয়েছে। মানায় বড় মানুষ, এই জন্য পেটের ক্ষুধাটা সহ্য করে রেখেছে। ছোট্ট বাচ্চা তো আর ক্ষুধা সহ্য করতে পারে না, হাউমাউ করে কাঁদছে, মাটির মধ্যে গড়াগড়ি দিচ্ছে। মা দৃশ্য দেখার পর পরে পাতিলের মধ্যে পানি দিয়ে পাথর উঠিয়ে দিয়ে তা দিচ্ছে। ডাক দিয়ে বলে, বেটা শোন, কান্না করিস না, একটু ঘুমিয়ে যা, খাবার হয়ে গেলে পরে আমি তোরে দিয়ে দেব। দেখ আমি খাবার রান্না করি, অথচ ওই জায়গার মধ্যে পাথর। বিবেক দিয়ে বলেন তো, পাথর কি কোনোদিন খাওয়া যায়? হযরত ওমর ঠিক গভীর রজনীতে হাঁটি হাঁটি পা পা করে বর্ডার সাইডের এলাকাগুলো তিনি ভ্রমণ করতেছেন, কার বাড়িতে খাবার আছে আর কার বাড়িতে খাবার নেই। হঠাৎ করে ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ তার কানে। এক দৌড়ে চলে আসলেন। আসার পর পরে দরজার সামনে দাঁড়িয়ে ডাক দিচ্ছেন, আম্মা। যখনই আম্মা বলে ডাক দিয়েছে, ভিতর থেকে মহিলা মনে করেছেন কোন পথিক, হিজরতের সাথী হয়তো কেউ এই দিক দিয়ে কি যাচ্ছে, বিপদে পড়ে গেছে, আমার কাছে সহযোগিতা চাচ্ছে। ভিতর থেকে কর্কশ ভাষা, শক্ত ভাষা, গলাটা কর্কশতায় ব্যবহার করে ডাক দিয়ে বলছে, পথিক কে আপনি, কোথায় আপনার বাড়ি, কোথায় আপনার ঘর? আমার ঘরের মধ্যে সহযোগিতা করার মতো কোনো কিছু নেই, আপনি ওর দরজায় যান। এই যে আলেম মানুষ বসে আছে, জিজ্ঞাসা করেন। এই জায়গার মধ্যে এই যে কর্কশতা, এই শব্দটা ব্যবহার তিনি কেন করলেন? হযরত ওমর তাও যেমন তেমন শব্দ চয়েস করে ডাক দেয়নি, ডেকেছেন মা। কি ডেকেছেন? আরো জোরে বলেন, ডেকেছেন মা। এই মা ডাক দেওয়ার পরেও মহিলাটা কর্কশতা ব্যবহার করলেন, কারণ মেয়েটার কোরআনের আয়াত জানা আছে, এই দুনিয়ার ময়দানে ইমানদার নরনারী যারা হবে, ভিতর থেকে বাড়িতে কেউ যদি আওয়াজ দেয়, বাড়িতে যদি কোনো পুরুষ মানুষ না থাকে, তারা যেন কর্কশতার ভাষায় ব্যবহার জবাব দিয়ে দেয় কথার। আর আমাদের দেশে কি ভাই নেই বাড়িতে, কি গো ভাই আছে বলে নেই, কোথায় গিয়েছে বলে বাজারে। সঙ্গে সঙ্গে ভাবি ডাক দিয়ে বলে তুমি কে? বলে তোমার স্বামীর আমি বন্ধু। বলে ভাই নেই, কি হয়েছে, আসো একটু চা খেয়ে যাও। এই চা খেতে গিয়েই তো অধিকাংশ ধর্ষণ গুলো হচ্ছে। বিড়ালের সামনে শুটকি মাছ দিয়ে আইন পাশ করেন যে বিড়াল খাবি না, বিড়াল বলবে তুমি যত বড় মাওলানা হও না কেন তোমার ফতোয়া মানার আমার সময় নেই, তুমি আগে যাও খেলা তারপরে শুরু করব। হযরত ওমর ডাক দিয়ে বললেন, মা আমি কোনো পথিক না, আমি এসেছি আপনাকে সহযোগিতা করার জন্য, দরজাটা একটু খুলবেন। ভিতরে গিয়ে তাকিয়ে দেখে পানির মধ্যে পাথরগুলো তা দেওয়ার মতো করে সুন্দর করে বসিয়ে রেখে দিয়েছে। ছোট্ট বাচ্চা হাউমাউ করে কাঁদছে। দৃশ্য দেখার পরে ওমার রাজ দরবারে চলে গিয়েছে। আসলামকে গিয়ে ডাক দিয়ে বলে, আসলাম তরি তরকারি যা আছে সব তাড়াতাড়ি পোটলা করে দাও, আমি যে দৃশ্য দেখে এসেছি এই দৃশ্য তো বলবার মতো না। এই অবস্থায় যদি আমার মরণ হয়ে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি সামনে দাঁড় করিয়ে ডাক দিয়ে বলে, ওমার তোমাকে আমি দায়িত্ব দিয়েছিলাম, এই দায়িত্বের সঠিক হক তুমি পালন করতে পারোনি, আমি তো জাহান্নামী হয়ে যাব। আসলাম সঙ্গে সঙ্গে আটার বস্তা তৈরি করলেন, পাকা খেজুর ঢোকালেন, সুন্দর করে টোপলা করে দিয়ে দিলেন। এইবার হযরত ওমর ডাক দিয়ে বলেন, আসলাম বস্তা দিলেই হবে না, এই বস্তাটা আমার ঘাড়ের উপরে চাপিয়ে দাও। আসলাম চমকে উঠে ডাক দিয়ে বলে, খলিফা আপনি বলেন কি? বলে হ্যাঁ, জলদি করে বস্তাটা আপনি আমার ঘাড়ের উপরে চাপিয়ে দেন। বলে না, কোনোদিনও না, আপনি দেশের প্রেসিডেন্ট, দেশের রাষ্ট্রনায়ক, আর আপনি বস্তা বহন করবেন? বস্তা বহন করার জন্য তো আমি আছি, আপনি কেন নেবেন? হযরত ওমর ডাক দিয়ে বলেন, আসলাম জোরাজুরি করো না, বস্তা যদি তুমি আজকে নেওয়ার জন্য জোরাজুরি করো, হ্যাঁ আমি তোমাকে বস্তা দেওয়ার জন্য রাজি আছি। কিয়ামতের ময়দানে আমি ওমারের যদি এরকম একটা পাপের বস্তা বোঝা যদি হয়ে যায়, তুমি কি নিতে রাজি হবে? এই পাপের বোঝা ঘাড়ে করে নিয়ে আমি যেই দিন হাঁটা দিয়ে দেব, ফেরেশতারা আমাকে দেখবে আর টিটকারি মেরে ডাক দিয়ে বলবে, আলা মা কত নিকৃষ্টতম বোঝা এই লোকটা বহন করে নিয়ে যায়। তুমি যদি নিতে রাজি থাকো বলো, তাহলে বস্তা নাও। আসলাম সরে আসলেন। ওমার নিজে বস্তা ঘাড়ে নেওয়ার পর পরে ছুটে চলতেছেন। রাতের বেলা মরুভূমি বর্ডারি এলাকা, ঘরের ভিতরে যাওয়ার পরে নিজে ফু দিয়ে আগুন ধরালেন। এরপর পরে নিজে গরম পানি তৈরি করে, রুটি তৈরি করে পাকা খেজুর গুলোতে মিশ্রিত করে বাচ্চার মুখে উঠাচ্ছে। ওমার বলেন, আমি যখন এই খাবার লোকমা এগিয়ে দেই, হিংস্র কোনো পশুর সামনে যদি কোনো খাবার দেওয়া হয়, ওরা যেমন কারাকারি করে খায়, ছোট্ট বাচ্চাগুলোর ওই পরিমাণ ক্ষুধা লেগেছে, ওরা ওই রকম কারাকারি করে। মহিলাটা বলছে, আমি তাকে দেখি আমার এই ছোট্ট বাচ্চাগুলোকে যখন এক জায়গায় করে খাবার সুন্দর করে মুখে উঠিয়ে দিচ্ছিল, যেই লোকটা আমার ঘরে ছিল তার চোখ বেয়ে বেয়ে পানিগুলো দাড়ি মোবারক স্পর্শ করছে, অঝর নয়নে তিনি কাঁদছেন। মহিলা ডাক দিয়ে বললেন, হে পথিক, তোমাকে আমি চিনি না, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, আমি তো জানি না। তবে হ্যাঁ, তোমার মতো এত ভালো মানুষ থাকতে ওমার নেতা হয় কেমনে আমি তো বুঝি না। হযরত ওমর পরিচয়টা বহন করে ডাক দিয়ে বললেন, মা আগামীকাল রাজদরবারে আসেন, দেখছি কিছু করতে পারি কিনা, ওমারের সঙ্গে আমার ভালো বন্ধুত্ব। মহিলা আসার পরে সাহাবীকে জিজ্ঞাসা করে, ওমার কই? হাতের আঙ্গুল ইশারা করে দেখিয়ে দিয়েছে, ওই তো ওমার সাহাবীদের নিয়ে বসে আছে, উনি তো ওমার। মহিলা তাকিয়ে দেখে সর্বনাশ, এই লোকটাই তো রাতের বেলা আমার ঘরে বাচ্চার মুখে খাবার উঠিয়েছে। সঙ্গে সঙ্গে সন্তানের হাত চিপে ধরে পিছনে দৌড়াচ্ছে। এই কারণেই যাচ্ছে, কারণ ওমারকে বলে ফেলেছিল তোমার মতো ভালো মানুষ থাকতো ওমার নেতা হয় কেমনে, কারণ মহিলা তো ওমার চিনত না। সঙ্গে সঙ্গে ওমারের চোখ যখন পড়েছে তিনিও বের হয়ে আসলেন। আসার পর পরে ডাক দিয়ে বলে, মা যাবেন না, আমি আপনাদের কাছে সময় মতো খাবার পৌঁছাতে পারিনি। ও মা, হাত জোর করে বলছি, কিয়ামতের ময়দানে আমার নামে কোনো মামলা, কোনো নালিশ আল্লাহর আদালতে দিয়েন না। এতেও যদি আপনার মনের মধ্যে রাগ থেকে থাকে, এই যে খেজুর গাছের পাটি দিয়ে তৈরি করা চাবুক, এটা নেন, এই চাবুকটা হাতে নেন, এরপরে আপনি আমাকে পেটাতে শুরু করেন। পেটাতে পেটাতে আপনার রাগ যখন কন্ট্রোলে আসবে, কমে যাবে, আপনি আমাকে বললেন, তারপরেও আপনি আল্লাহর আদালতে মামলা দিয়ে না, কারণ নবীজির হাদিস আমি জানি মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের যৌথ হাদিস। আল্লাহর নবী বলেন, দুনিয়ায় প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, আর কিয়ামতের ময়দানে দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করবে কে? আপনি আপনার পরিবারের কর্তা, আপনি গার্ডিয়ান, আপনি মা, আপনি বাবা, আপনার পরিবারে আপনি দায়িত্বশীল এই সন্তানগুলোর। এক কথা বলে না কেন?
আপনার সন্তান গাঁজা খেয়ে বেড়ায়, ডাইল খেয়ে বেড়ায়, বাবা খেয়ে বেড়ায়, আর আপনি এদিকে স্লোগান দেন, হ্যাঁ এলাকার মেয়র সাহেব কি করে, চেয়ারম্যান হয়েছে কি জন্যে, এক কথা বলেন। আপনার সন্তান আপনি নিজে শাসন করতে পারেন না, নিজে সন্তান নিজে শাসন করতে পারেন না, নিজে কন্ট্রোলে রাখতে পারেন না, মেয়র সাহেব কি করবে? আপনার বউ বেটি আপনি নিজে শাসন করতে পারেন না, আর নাম দেন আরেকজনার, ভণ্ডামি বাদ দেন। আপনি প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, কুল্লুকুম রাঈন, প্রত্যেকটা মানুষ দায়িত্বের ব্যাপারে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে নিজে জিজ্ঞাসা করবে। ওমার এই জন্য হাউমাউ করে কাঁদছে, মা খবরদার আপনি আমার বিরুদ্ধে নালিশ কইরেন না, মামলা দিয়েন না। আজ আজ আমরা এই দুনিয়ার ময়দানে মিলিয়ে দেখেন তো, দায়িত্ব পালনের ক্ষেত্রে অবহেলা, অনীহা সর্বদিক দিয়ে সর্ব জায়গায়। কিয়ামতে যদি আল্লাহ জিজ্ঞাসা করে এখনো মারাই যাননি, এই আয়াত যদি, এই বিধান যদি আপনার কাছে মনে হয় আমি তো এই কাতারের লোক, কিয়ামতের ময়দানে কি হবে আমার? মাঝামাঝি অবস্থান থেকে ইসলাম মানার ক্ষেত্রে পরিপূর্ণ এই শব্দটার ব্যাখ্যা নিয়ে আমি আপনাকে এত দূর পর্যন্ত টান দিয়ে নিয়ে আসলাম। হযরত ওমর এই জমিনের ময়দানে পরিপূর্ণ ইসলামের বিধান নিয়ম নীতি প্রতিষ্ঠা করতে পেরেছিলেন বলেই তো জমিনে শান্তি কায়েম হয়েছিল। এক কথা বলে না কেন? আজ দুনিয়ার ময়দানে ওই রকম শান্তি যদি আপনি পেতে চান, মানব রচিত কোন বিধান, কোন মুখসিত বাণী দিয়ে হবে না, লাগবে করা। এই ক্ষেত্রেই তো আমরা পিছিয়ে। এইবার আমি আপনাকে ছোট্ট একটা শব্দ বলি, আপনার আমার নবীজির নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা ফুরকানের তিরিশ নাম্বার আয়াত, যারা কোরআন মানার ব্যাপারে অনীহা, কোরআন দিয়ে সব জায়গায় সব কিছু প্রতিষ্ঠিত হোক এটা যারা চায় না, নবীজি তো আপনার বিরুদ্ধে মামলা করবে, পারলে ঠেকাইয়েন। সূরা ফুরকানের তিরিশ নাম্বার আয়াত, এই যে মাহাজুর, এই শব্দটুকুন দেখেন, নবীজি কিয়ামতের ময়দানে আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ এগুলো তোমার বান্দা, আমার উম্মত, আমি জানি দুনিয়ার ময়দানে আমার উপরে নাজিলকৃত বিধানটা, কিতাবটাকে এরা পরিত্যাজ্য মনে করেছিল, আমি আজকে এদের বিরুদ্ধে মামলা করলাম। এই মামলার আসামি হবে এক নম্বরে রাষ্ট্রনায়ক হওয়ার পরেও যারা কোরআন দিয়ে দেশ চালায় না, দুই নম্বরে এই পৃথিবীর ময়দানে মা বাবা সন্তানদেরকে যারা কোরআন শিক্ষা দেয় না, তিন নম্বরে এই দুনিয়ার ময়দানে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষাঙ্গনে যারা দায়িত্বরত থাকার পরেও কোরআনের বিধান, কোরআনের নিয়ম নীতি একটাও বাস্তবায়ন করতে পারে না।
এই মানুষগুলো কিয়ামতের ময়দানে নবীজির মামলার আসামি হয়ে যাবে। আমি চাই না আপনি মরণের পরে এরকম মামলার আসামি হয়ে যান। আল্লাহ যেন আমাদের কোরআনটা মানার তৌফিক দান করে, বলেন আমিন। ওরে আল্লাহ, এই দুইটা শব্দ বলতে একটা বেজে গেছে। আমার বন্ধুরা, সেই মূল শব্দ ছিল আমার ইউকাতিলুনা ফি সাবিলিহি। এই আয়াত পড়ার পরে আমি আপনাকে লড়াই সংগ্রামের বিষয়ে আবারও বলছি মনে রাখার জন্য, সূরা তাহরিমের নয় নাম্বার আয়াত, জাহিদিল কুফার আল মুনাফিকিন, এই শব্দটুকুন বলেছি। আজকের পর থেকে আপনার কাছে মনে রাখা লাগবে, দুনিয়ায় যারা মুনাফিক, দুনিয়ায় যারা কাফের, এই দুই প্রকারে কিন্তু তৈরি হবে মুসলমানদের মধ্যে। এক কথা বলেন না কেন? এই মুসলমানদের মধ্যে এই দুই প্রকার লোক তৈরি হবে। এদের সঙ্গে কশিন কালেও আমাদের কোনো আপোষ নেই, কোনো বন্ধুত্ব ভালোবাসা কিচ্ছু নেই। যদি আপনি করেন কোরআনের আয়াত, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহি, কিয়ামতের ময়দানে আল্লাহ ডাকবে তার সঙ্গে, তার সঙ্গে বলতে কে? ওই যে লিডার, ওই যে নেতা, কি জবাব দেবেন আপনি? হিসাব করে মরেন। আল্লাহ পাক যেন ওই দুই প্রকার মানুষের বিরুদ্ধে মরার আগ পর্যন্ত লড়াই আর সংগ্রাম চালিয়ে যাওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। এখন হয়তো প্রশ্ন করবেন যে হুজুর, আমি যদি লড়াই সংগ্রাম করি তাহলে আমার লাভ কি? নামাজ পড়ার পর পরে ডান কাঁধে বাম কাঁধে সালাম ফিরানোর পরে সুন্দর করে আল্লাহর কাছে মোনাজাতে ডাক দেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দুনিয়ার যাবতীয় কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, ওয়া কিনা আযাবান নার, এরপরে জাহান্নাম থেকে বাঁচাও। এখানে যারা শিক্ষিত মানুষ আছে, হাফেজ আলেম যারা বসে আছে, আয়াতটা খুবই তাদের কাছে পরিচিত। এই আয়াতের সার মর্মে আল্লাহ ডাকছে, বান্দা শোন, আমি তোকে তো জাহান্নাম থেকে বাঁচাবই। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। সূরা সফের দশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইমানদার, আমি তোকে জাহান্নাম থেকে বাঁচাবো, এই জন্য আয়াত বলছি। হাল আলা তিজারাতি, তুই বাঁচতে চাস, দোয়া করলি না আমার কাছে একটু আগে, অকিনা আযাবান্নার, এ দোয়াটা যে আমার কাছে করলি আসলে কি মন দিয়ে করেছিস? যদি মন দিয়েই তুই আমার কাছে এই দোয়া করে থাকিস, তাহলে আমি তোকে বলছি এই দুনিয়ার ময়দানে আমি যে ব্যবসার সন্ধান দিচ্ছি ওই ব্যবসা মেনে নে, ওই ব্যবসা তুই করে ফেল। এটা যদি করতে পারিস, তুমজি কুমিন আযাবিন আলিম, আমি আল্লাহ বলছি তোরে জাহান্নাম থেকে আমি নিজে বাঁচাবো। আজকে আপনি এই ব্যবসা করতে পারেন না, বাঁচবেন কেমন করে? আর এই ব্যবসার নাম হচ্ছে কাফের বেঈমান মুনাফিকদের বিরুদ্ধে আজীবন লড়াই সংগ্রাম করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলন। কোন মানুষ যদি বলে আমি দিন কায়েমের আন্দোলন মানি না, ওটা মুসলমান না, ওটা দেখতে মুসলমান কিন্তু অন্য কিছু হয়ে বসে আছে। কোন মানুষ যদি বলে আমি ইসলামী নিয়ম নীতির পক্ষে না, আপনি মুসলমান আজকের পর থেকে দাবি করার কোনো দরকার নেই। কি দরকার আপনার? আল্লাহ পাক যেন আমাদেরকে আয়াতগুলো মেনে নেই আর তৌফিক দান করে, জোরে বলুন আমিন। নবীজির প্রতি দরদ, মানবতার মুক্তির মডেল, মানবতার মহান আদর্শ, মানবতার শিক্ষক নবীকুল শিরোমণি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান সেরে কোরআনের সোনালী আয়াত আমার সঙ্গে পড়ে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আগামীকালকে কেউ যদি জিজ্ঞাসা করে কোন সূরা থেকে আলোচনা হয়েছিল, আপনি এক বাক্যেই বলে দেবেন সূরা সফ একষট্টি নাম্বার সূরা, আঠাশ নাম্বার পারার প্রথম নাম্বার রুকুর আট নাম্বার আয়াত। আমি পুরো মুসলিম বিশ্বের দিকে তাকিয়ে আয়াতটাকে সবচাইতে গুরুত্বপূর্ণ সাবজেক্ট হিসাবে মনে করি এখনকার সময়। এতদিন যাবত আপনি আয়াতটা কার কাছে কিভাবে শুনেছেন ব্যাখ্যা বিশ্লেষণ আমি জানি না, তবে আমি আজকে আপনাকে একটু নতুন আঙ্গিকে শোনাচ্ছি, একটু মনোযোগ দেন আমার দিকে।
আল্লাহ পাক বলেন, ইউরিদুনা লিতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। এই দুনিয়ার ময়দানে কাফের বেঈমান যারা আছে, মুনাফিক যারা আছে, সিটার বাটপার যারা আছে, এক কথায় দুনিয়ায় যারা ইসলাম মানতে পারে না, ওরা চাইবে কি মুখের ফুৎকার দিয়ে ইসলামের নূর, কোরআনের নূর, আল্লাহর নূরটা দুনিয়া থেকে বিদায় করে দিতে। একটু মনোযোগ দেন আমার দিকে। কাফের বেঈমান মুনাফিক এরা তো চাইবে, এদের সঙ্গে আবার অনেকে গলা ধরিয়ে জড়িয়েও বলবে, পাঁচশো টাকার নোটের কাছে, ডিম বিরিয়ানির কাছে গলা জড়িয়ে ধরে বলবে, হ্যাঁ আমরা চাই যেন আল্লাহর নূর বিদায় হয়। কেমনে? মুখের ফু দিয়ে। এটাই তো আয়াতের সরল ব্যাখ্যা। হাফেজ আলেম থাকলে জিজ্ঞাসা করেন কি, হ্যাঁ আমি শেষের দিকে এসেছি, শেষের দিকে যাচ্ছি। এই দুনিয়ার ময়দানে কাফের বেঈমান যারা আছে তারা চাইবে কেমনে মুখের ফুৎকার দিয়ে। এখানে যুবক মানুষ যারা আছে, এই যে ভাই, ওনার গায়ে, ওনার এই যে পাঞ্জাবিটা আমি গায়ে দিয়ে আছি, এটা উনি আমার একটু আগে হাত দিয়ে দিল। এই যে কোটি গায়ে দিয়ে আছি, ওনার ভাই পাশে বসে আছে, ভাইকে সামনে যদি নিয়ে আসি, আনার পর পরে যদি বলি ভাই এই জায়গার মধ্যে আপনাকে আমি দাঁড় করে দিলাম, উঁচু একটা টেবিল রাখলাম, এই জায়গার মধ্যে এবার আমি নেম্পো বা বাতি কপি যেটা আছে ওটা রেখে দিলাম, এবার আপনি ফু দেন তো দেখবেন সঙ্গে সঙ্গে নেম্পো বা বাতি কুপি নিভে যাবে। এক কথা বলেন, একটা মোমবাতিতে আগুন লাগিয়ে দাঁড় করে দিয়ে ভাই ফু দিলে নিভে যাবে, একটা পাটকড়িতে আগুন লাগিয়ে দাঁড় করে দিলে সঙ্গে সঙ্গে নিভে যাবে। দুনিয়ার মানুষের পক্ষে তো এইগুলো নেভানো সম্ভব। এক কথা বলে না কেন? এগুলো নেভানো সম্ভব না, একদম ইজিলি ব্যাপার। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম কার? আরো জোরে বলেন। কোরআন কার? আপনি আমি কার? আপনি আমি যে আল্লাহর সৃষ্টি, এই সৃষ্টির ব্যাপারে এবার আল্লাহর তথ্য দেখেন। খুলিকল ইনসানা দইফা, শুধু যদি দইফ বলতো তাও মানা যায়, একেবারে দুর্বল, একালি টান আছে। আল্লাহ তাআলা বলেন মানুষ যারা আছে ওরা আমার কাছে একেবারে দুর্বল। বানিয়েছে কে? এরপরে মানুষের প্রধান শত্রু শয়তান, শয়তানের চক্রান্তের ক্ষেত্রেও আল্লাহ বুঝিয়েছে দইফা, এক আলিফ টান দিয়েই বলেছে একেবারে দুর্বল। তাহলে মানুষও দুর্বল, দুনিয়ার ময়দানে শয়তানও দুর্বল। সম্মানিত মায়েরা হয়তো এসেছে, মায়েদের ব্যাপারে আর কোনো দুর্বল শব্দ নেই। এইবার আল্লাহ শব্দ ব্যবহার করেছে ইন্না কাইদা কুন্না আযীম, মেয়েদের চক্রান্ত বড়ই ভয়ঙ্কর।
সূরা ইউসুফের আঠাশ নাম্বার আয়াত। বেনাপোলের মা বোনেরা থাকলে একটু গবেষণা করার জন্য বলছি, আকাশের অবস্থা ভালো না, আমি মূল আলোচনার দিকে যাচ্ছি। মানুষ এইভাবে এইভাবে দুর্বল, মানুষের পক্ষে আল্লাহর ইসলাম বিধান মুখের ফু দিয়ে কোনোদিন নেভানো সম্ভব না। অ বেনাপোলবাসী, তাহলে এই জায়গার মধ্যে আল্লাহ এই তথ্যটা কেন দিলেন? এই ব্যাখ্যার নিরসন আল্লাহ গিয়ে দিচ্ছেন সূরা বালাদ নব্বই নাম্বার সূরা তিরিশ নাম্বার পারার প্রথম নাম্বার রুকুর নয় নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, অলিসানাও ওয়া শাফাতাহি। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি কি তোর জন্য বানাইনি ঠোঁট আর জিহ্বা? কথাকার আরো জোরে বলেন, ঠোঁট আর জিহ্বা বানিয়েছে কে? মালিক ওইটাই মেসেজ দিয়ে ডাক দিয়ে বলতে চাই, দুনিয়ার ময়দানে মানুষ এই ঠোঁট আর জিহ্বা কাজে লাগিয়ে ইসলামের বিরুদ্ধে হাজার হাজার মিথ্যা কথা রটাবে। এটা এক নাম্বার। দুই নাম্বারে নুন আল কলামি ওয়া মা ইয়াসতুরুন, যে কথাগুলো জবান দিয়ে বলবে এগুলো যখন দেখবে কার্যকর করা সম্ভব হয় না। আবু জাহেলের মতো নবীজি কোরআন বলতো, কোরআনের দাওয়াত দিত, বলতো ওর কাছে যেও না, ওর কাছে গেলে তোমরাও পাগল হয়ে যাবা। এরপরে কলম হাতে নিয়ে দারুণ নদওয়ার মধ্যে বসে নবীজির বিরুদ্ধে হত্যার আলটিমেটাম, দেশ ছাড়ার আলটিমেটাম, এরপর পরে কারাগার বরণের আলটিমেটাম। এগুলো করার পরেও যখন দেখে নবীজিকে আটকানো যাচ্ছে না, আবু জাহেল এইবার চিন্তা টেন্ডেন্সি করে ফেলেছে যে না, এইভাবে তো দিনের দাওয়াত বন্ধ করা সম্ভব না। তার মানে আবু জাহেল ভালো করে বুঝেছে কশিন কালেও দিনের দাওয়াত কেউ বন্ধ করতে পারবে না। আমার বন্ধুরা, বিশ্বের ময়দানে দিন আর ইসলামের দাওয়াত বন্ধ করার জন্যে, মানুষদেরকে দিন আর ইসলামের পথ থেকে ফিরে আসার জন্য এই মোবাইলগুলোই যথেষ্ট, এই মোবাইলেই যথেষ্ট। একজন হাজী সাহেব হজ করে আসার পরে উনি যদি এই মোবাইল ফোন ডাটা অন করার পরে ইউটিউব ফেসবুকে যায়, উনি যদি মনস্থ করে কাবা ঘরের দৃশ্যটা আবার দেখবো, ডাটা কানেকশন দিয়ে যখন ইউটিউবে যাবে, গিয়ে তাকিয়ে দেখবে চাপাই নবাবগঞ্জের চারটা স্বামী দিয়ে হয় না, মাহিয়া মাহি তার সামনে। এক কথা বলে না কেন? হাজী মানুষ নাউজুবিল্লাহ বলে মোবাইল বন্ধ করবে। দ্বিতীয়বার আবার ডাটা কানেকশন দিয়ে যখন যাবে, এবার গিয়ে তাকিয়ে দেখবে পরিমণি ওই কায়দায় আছে। মনে মনে ভাববে যে না, খবরদার, আর যাওয়া যাবে না, এগুলো মনে এইরকমই। হাজী মানুষ তাই ফিরে এসেছে, মোবাইলের ডাটা মাটা যা আছে সব বন্ধ করে দিয়েছে। যুবক যুবতীরা যদি পায়, ওরা তো আরো লেপের নিচে, খেতার নিচে, কম্বলের নিচে তাহাজ্জুদ পড়বে।
আমার বন্ধুরা, এই দুনিয়ার ময়দানে ইউটিউব বলেন, ফেসবুক বলেন, যত ওয়েবসাইট আছে সবগুলো ইহুদি খ্রিস্টানদের হাতে ওরা পরিচালিত করে। অবেনাপলবাসী কাফের বেঈমানেরা এইভাবে চক্রান্ত চালাবে মানুষদেরকে দ্বীন আর ইসলামের পথ থেকে ফিরে আনার জন্যে। আল্লাহ পাক বলেন, এই দুনিয়ার ময়দানে যতই চেষ্টা তারা একাধারে চালিয়ে যাক না কেন, আমার বক্তব্য হচ্ছে এইটা, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক বলেন, আমায় কসম করে বলছি, আমার নূর আমার আলো এই জমিনের ময়দানে আমি অবশ্যই অবশ্যই জ্বালাবই। কথাকার আরো জোরে বলেন। আমরা যেন চর্ম চোখে দেখে মৃত্যুবরণ করতে পারি, আল্লাহর জমিনে আল্লাহর বিধান আল্লাহর নিয়ম নীতি কায়েম হয়ে গিয়েছে। এটা কি আমরা চাই না? চাই না? আল্লাহ যেন আমাদেরকে এই কাতারের মধ্যে শামিল করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এই আয়াতের সুন্দর ব্যাখ্যা ছিল গভীরভাবে, রাত অনেক, আকাশ খারাপ। আল্লাহ যদি আবার কোনোদিন এই সাইডে কোথাও কবুল করে ইনশাআল্লাহ নতুন সাবজেক্ট নিয়ে কথা হবে। আজ আর না, অনেক রাত হয়ে গিয়েছে। মাদ্রাসাটি দীর্ঘদিন বন্ধ ছিল, আবার নতুন করে চালু হয়েছে, তাই মাদ্রাসার জন্য একটু বলে দেন।